jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। শিশু সাহিত্যিক ভবানী প্রসাদ মজুমদার না ফেরার দেশে, জনরব পরিবার মর্মাহত। ওম শান্তি, ওম শান্তি। 7ই ফেব্রুয়ারি 2024, হাওড়া জেলায় মুখ্যমন্ত্রী প্রতিদিন আসেন, কিন্তু আজ হাওড়া জেলায় তিনি অনেক সরকারি প্রকল্পর শিলান্যাসের জন্য এলেন এবং নিজে ঘোষণা করলেন। এদিন ছাত্রছাত্রী, কন্যাশ্রী, সবুজ সাথী সবার উৎসাহ ছিল চোখে পড়ার মতো। চলুন আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সেই দিকে চোখ রাখি।
শাজদা আহমেদ, অরূপ বিশ্বাস, ববি হাকিম, সুজিত বোস, স্নেহাশিস চক্রবর্তী, পুলক রায়, আমার সাথে তারা সকলেই আছেন। এছাড়াও মনে রাখবেন, জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে সব member, doctor Rana Chatterjee MLA, Gautam Chowdhury MLA, Nandita Chowdhury MLA, Priya Pal MLA, Gulshan Mallick MLA, Biresh Bose MLA, Nirmal Majhi MLA, Kalipada Mondal MLA, Arunava Sen MLA, Sukanta Sitanath Ghosh MLA, Kalyan Ghosh MLA, chief secretary West Bengal আমাদের Gopalika, principal secretary home department এবং home secretary Nandini, transport, housing, health family welfare, fire and ES secretary, panchayat department, director security, এছাড়াও এখানকার district magistrate, police commissioner Parvin, আমাদের district magistrate doctor P Dipa Priya, এছাড়াও আমাদের এসপি হাওড়া স্বাতী বাঙ্গালিয়া আইপিএস, তারা সকলেই উপস্থিত আছেন। আমি বেশি কথা বলবো না, কারণ আমার একটু কাশিটা বেড়েছে, কারণ ওই 48 ঘন্টা ওখানে থাকার ফলে ওই রঙের যে বিষাক্ত কালারটা, ওটা আমার গলায় ঢুকেছে, ফলে আমার কাশিটা বেশি হচ্ছে। কিন্তু আমি তো কোনোদিন কোনো প্রোগ্রাম নষ্ট করি না, তাই একটু শর্ট করে দিচ্ছি।
এবং আপনারা চিন্তা করবেন না, আমার এতটাই ঠান্ডা লেগেছে যে এখন আমি আপনাদের সাথে যখন বক্তব্য রাখছি তখন আমার 101 টেম্পারেচারও আছে। তা সত্ত্বেও আমি আশা করি একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। কাল।
চলুন এবার আমরা চোখ রাখি কোন কোন প্রকল্প আজ আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে জনগণের সামনে এলো।
প্রথমেই বলেছি, মুখ্যমন্ত্রী প্রতিদিন হাওড়ায় আসেন। আজ অসুস্থ শরীরেও তিনি অন্য মেজাজে ছিলেন। তিনি এসে বললেন, আমি হাওড়ায় এসে আপ্লুত হয়ে যাই। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি অন্য কোনো খবর নিয়ে। চোখ রাখুন jonorob মিডিয়ায়।